নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। ভূমিকম্প আসতে চলেছে, এক অত্যন্ত ভয়ানক ঘটনা ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। এর পেছনের সত্যতা শুনে এবং এর পেছনের যে রহস্য আছে, আজ তার ওপর থেকে পর্দা সরাতে চলেছি। আর যখন আপনি সত্যতা শুনবেন, তখন আপনিও বলবেন, ধন্য গুরুজি, আপনি আমাদের জীবন শুধরে দিয়েছেন, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, শুধু ভিডিওটির দিকে মনোযোগ দিন। এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটি সেই ওপরওয়ালার পাঠানো এমন একটি পত্র যা আপনার ভাগ্য উজ্জ্বল করার জন্যই আপনাদের মাঝে এসেছে। শুধু এটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যখন আপনি শেষ পর্যন্ত দেখবেন, তখন আপনি খুশিতে নাচতে শুরু করবেন, এই গ্যারান্টি আমরা দিচ্ছি। ভিডিও শুরু করার আগে মাতা রানীর যতজন সত্যিকারের ভক্ত আছেন, রাধা রানীর যতজন প্রিয় ভক্ত আছেন, সর্বপ্রথম ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচের কমেন্ট বক্সে স্বচ্ছ হৃদয় তিনবার লিখবেন, জয় মাতা দি। এতে মাতা রানীর সরাসরি আশীর্বাদ এবং ভালোবাসা আপনাদের সকলের ওপর এবং আপনাদের পুরো পরিবারের ওপর বর্ষিত হবে। বন্ধুরা, প্রথমেই একটি অত্যন্ত জরুরি কথা বলে রাখি। এই ভিডিওটি দেখার আগে এটি নিশ্চিত করে নিন যে আপনার আশেপাশে যেন কেউ না থাকে। আপনার ঘরের জানলা এবং দরজা ভালো করে বন্ধ করে নিন এবং এই ভিডিওটি একদম একান্তে সম্পূর্ণ একাগ্রতার সাথে দেখুন, কারণ আজ আমি আপনাদের সামনে এমন এক লুকিয়ে থাকা রহস্য ফাঁস করতে চলেছি যা শুনে আপনি চমকে উঠবেন। কিন্তু এই চমকে যাওয়া ভয়ের কারণে নয়, বরং খুশির কারণে হবে। হ্যাঁ বন্ধুরা, এটি সেই বড় খুশির খবর যা জানার পর আপনি সত্যিই আনন্দে আত্মহারা হয়ে উঠবেন। পুরো মহল্লা মিষ্টিতে ভরে যাবে। এত বড় উপহার এবং এত জাবারেডাস্টা খুশির খবর হয়তো আপনি আজ পর্যন্ত কখনো শোনেননি। এর কারণ হল, এতে আপনার পুরো ভাগ্য বদলে দেওয়ার ক্ষমতা আছে। যদি আপনার ভরসা না হয়, তবে শুধু একবার এটি পরীক্ষা করে দেখুন। যদি আপনার ভাগ্য না বদলায়, তবে আপনি আমাকে যা খুশি বলতে পারেন। বন্ধুরা, আপনারা কি কখনো এটি অনুভব করেছেন যে আপনি যত টাকাই আয় করুন না কেন, টাকা আপনার কাছে থাকেই না? একদিক থেকে ধন আসে আর অন্যদিক দিয়ে বেরিয়ে যায়। আসলে এমন কেন হয়? তবে এটি জেনে আপনি আশ্চর্য হবেন যে আপনার সাথে যা কিছু ঘটছে তা সাধারণ নয়। এটি কোনো একজনের নয়, বরং তিন বিশেষ শত্রুর চাল। এই তিন শত্রু আপনার অতি ঘনিষ্ঠ এবং এরা আপনার জীবনকে কঠিন করে তুলেছে। আপনি প্রায়ই ভাবেন যে আপনার ভাগ্যই খারাপ, অথবা ঈশ্বর আপনার কথা শুনছেন না, অথবা আপনার কর্মই দুর্ভাগ্যজনক। কিন্তু সত্য এটি নয়। আপনার জীবনে যা কিছু হচ্ছে তার পেছনে এই তিনটি লুকিয়ে থাকা শত্রু রয়েছে। আর অবাক করা বিষয় হল, এরা কোনো বাইরের লোক নয়, বরং আপনার আপনজনই।
এই কারণেই আমি শুরু থেকে বলছি যে আজ আমি আপনাদের সাথে এক অত্যন্ত রহস্যময় সত্য শেয়ার করতে চলেছি, যেখানে আপনার আপনজনদের এক তেতো বাস্তবতা সামনে আসবে। আমি এটিও পরিষ্কার করব যে কেন আপনি এত যন্ত্রণা ভোগ করছেন, এর থেকে বেরিয়ে আসার রাস্তা কি, এবং আগামী সাত দিনে আপনার জীবনে কোন কোন বড় পরিবর্তন দেখা যেতে পারে। আমি জানি যে আপনি দীর্ঘ সময় ধরে দুঃখ এবং কষ্ট সহ্য করে আসছেন, কিন্তু এখন আর তেমনটা হবে না, কারণ এই সাত দিন আপনার জন্য নির্ণায়ক হতে চলেছে। হয় বিজয় হবে অথবা পরাজয়। ঘাবড়ানোর দরকার নেই। আমি আপনাকে জরুরি সতর্ক এবং উপায়ও বলবো। আমার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনুন এবং নিজেকে সতর্ক করে নিন, কারণ আগামী দিনগুলোতে আপনার জীবনের এক বড় পরীক্ষার শুরু হয়ে গেছে। বাগেশ্বর ধাম সরকারের ভবিষ্যৎবাণীও এই দিকেই সংকেত দিচ্ছে এবং সেই সাথে শুক্র, মঙ্গল এবং শনির মতো তিনটি বড় গ্রহ আপনার কুষ্ঠির ওপর তীব্র প্রভাব ফেলছে। আজকের এই ভিডিওটি আপনার জন্য কোনো অমূল্য গুপ্তধনের চেয়ে কম নয়। যে এটি পুরো দেখবে সে সমৃদ্ধির দিকে এগোবে এবং যে এটিকে উপেক্ষা করবে তাকে পরে পস্তাতে হতে পারে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং প্রথমেই মাতা রানীর স্বচ্ছ ভক্তরা ভিডিওটি এখনই লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা রানী অবশ্যই লিখুন। এবার আমি আপনাকে এটি পরিষ্কার করে বুঝিয়ে দিতে চাই যে আপনার সবথেকে বড় সমস্যা এটি নয় যে আপনার কাছে ধন আছে কি নেই, সম্পত্তি আছে কি নেই, অথবা সমাজে মান সম্মান আছে কি নেই। আপনার আসল চ্যালেঞ্জ হল আপনার হৃদয়ের গভীরতা কেউ বুঝতে পারছে না। যদিও আপনি আপনজনদের দিয়ে ঘেরা থাকেন, কিন্তু ভেতর থেকে আপনাকে কেউ পুরোপুরি বোঝে না। আপনার ভেতরে এক নিষ্পাপ শিশু আজও জীবিত আছে যে ছোট ছোট কথায় খুশি হয়ে যায় এবং ততটাই দ্রুত উদাস হয়ে যায়, কিন্তু আপনি বাইরে থেকে কখনো এটি প্রকাশ হতে দেন না। আপনি আপনার আবেগের ওপর এক পর্দা টেনে দেন যাতে কেউ আপনার মনের গভীরতা পর্যন্ত পৌঁছাতে না পারে। কিন্তু সত্য এটাই যে মানুষ আপনার হৃদয়ের কথা বুঝতে পারে না। আপনি যা বলেন এবং যা করেন মানুষ তার মানে অন্য কিছু বের করে নেয় এবং তারপর সেটাই হয় যা আপনি সবথেকে বেশি ভয় পান, আপনার বিরুদ্ধে ভুল বোঝাবুঝি ছড়াতে শুরু করে। আপনি কারো ভালো করতে চান, কিন্তু ফলাফল উল্টো বের হয়। মানুষ আপনার সম্পর্কে এমন কথা বলে দেয় যা আপনি কখনো কল্পনাও করেননি এবং যখন এই কথাগুলো কোনো আপনজনের মুখ থেকে বের হয় তখন আপনার হৃদয় পুরোপুরি ভেঙে যায়। তাই আপনার আসল যন্ত্রণা আপনার হৃদয়ের সাথে যুক্ত। আপনি এমন অনুভব করেন যে এই পৃথিবীতে আজ পর্যন্ত এমন কেউ মেলেনি যে আপনার হৃদয়কে সত্যি বুঝতে পারে, যে আপনার দুঃখে আপনার সাহারা হবে এবং আপনার খুশিতে অংশগ্রহণ করবে। আপনার ভেতরে যে সরলতা এবং বাল্যকাল আজও জীবিত আছে তা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরে কোথাও না কোথাও তা এখনও স্পন্দিত হচ্ছে।
যদিও আপনি তা কখনো দেখান না, কিন্তু আপনার মনে এই ইচ্ছা অবশ্যই থাকে যে কেউ এমন হোক যে আপনার হৃদয়ের ভাষা বুঝতে পারবে, আপনার মন পড়তে পারবে। সেটাই আপনার জন্য স্বচ্ছ প্রেম হবে। কিন্তু দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত আপনার এই খোঁজ অসম্পূর্ণই রয়ে গেছে। হ্যাঁ, এটাই আপনার সবথেকে গভীর যন্ত্রণা। আপনি ধন সম্পদকে ততটা গুরুত্ব দেন না। আপনি সাদামাটা ভাবেও নিজের জীবন কাটাতে পারেন। যদি টাকা নাও থাকে তবে আপনি আপনার বুদ্ধি এবং অভিজ্ঞতার সাহায্যে সন্তুষ্ট থাকতে পারেন, কারণ আপনি একজন পরিপক্ক এবং অভিজ্ঞ ব্যক্তি। জাগতিক জিনিসের চেয়ে আপনার কাছে সম্পর্ক এবং আত্মীয়তা বেশি মূল্যবান। কিন্তু দুঃখের বিষয় হল সেই সম্পর্কগুলোই আপনার সাথে সততা পালন করতে পারছে না। যখন সত্যি আপনার কোনো আপনজনের সবথেকে বেশি প্রয়োজন অনুভূত হয়, যখন মন চায় কারো কাঁধে মাথা রেখে নিজের ব্যথা হালকা করি, তখন প্রায়ই আপনার আশেপাশে কাউকে দেখা যায় না। অনেক সুযোগ এমন এসেছে যখন আপনার হৃদয় ভেতর ভেতর পুরোপুরি ভেঙে গিয়েছিল, কিন্তু বাইরে থেকে আপনি একদম সাধারণ হয়ে দেখিয়েছেন। আপনি কাউকে আপনার কষ্টের বিন্দুমাত্র আন্দাজ হতে দেননি। ভেতর থেকে চুরমার হয়ে গেছেন, তাও হাসি মুখে থেকেছেন, শুধু এজন্য যে কেউ যেন আপনাকে প্রশ্ন না করে, কেউ যেন আপনার চোখের দিকে তাকিয়ে আপনার আবেগ পড়তে না পারে। আপনি যন্ত্রণায় থাকেন অথচ দুনিয়াকে খুশি দেখান, কারণ আপনি এটি বুঝে গেছেন যে দুনিয়ার কাছে আপনার চোখের জলের কোনো মূল্য নেই, তার শুধু আপনার হাসির সাথে মানে। আপনি নিজেই নিজের সাহারা হওয়া শিখে গেছেন। এখন কারো কাঁধের প্রয়োজন পড়ে না, কারণ আপনি আপনার চোখের জল নিজেই চুপচাপ মুছে নেন। অনেক সময় তো সারারাত জেগে কাটান শুধু এজন্য যে দিনের বেলায় সবাইকে হাসিমুখ দেখাতে পারেন, কারণ আপনি জানেন যে আপনি যদি একবারও ভেঙে পড়েন তবে আপনাকে সামলাতে কেউ আসবে না। এই ক্রমে আজকের দিনটি আপনার জন্য নতুন শক্তি, নতুন পথ এবং ভেতর থেকে শান্তি নিয়ে এসেছে। আজ নিজের মন এবং শরীরকে চাঙ্গা করার জন্য কিছুটা সময় নিজেকে অবশ্যই দিন। সম্ভব যে গত দিনগুলোর দৌড়ঝাঁপ এবং দায়িত্ব আপনাকে বেশ ক্লান্ত করে দিয়েছে, কিন্তু এবার সময় হল নিজের দিকে ফেরার, গভীর শ্বাস নেওয়ার এবং নিজের ক্লান্তি শান্তিতে বদলে নেওয়ার। আর্থিক দিক থেকেও আজ দিনটি আপনার অনুকূলে। কোনো পুরনো ধার যা আপনি হয়তো ভুলেও গিয়েছিলেন, তা ফিরে পাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সামান্য অর্থ আপনার আত্মবিশ্বাসকে নতুন শক্তি দিতে পারে এবং ভেতরে নিরাপত্তার ভাবকে মজবুত করবে। আজকের একটি বিশেষ কথা এটিও থাকবে যে বিশেষ কিছু না করেই আপনি মানুষের নজর নিজের দিকে টানতে সফল হবেন। আপনার স্বভাব, আপনার হাসি এবং আপনার উপস্থিতিতেই অন্যরা আকর্ষিত হবে। এটি সেই সময় যখন আপনার আভা কোনো বাড়তি চেষ্টা ছাড়াই উজ্জ্বল হবে। প্রেম সংক্রান্ত বিষয়ে আজ হৃদস্পন্দন কিছুটা দ্রুত হতে পারে। কোনো এমন ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে পারে যার সাথে কথা বলতেই এক আলাদা আপনত্ব অনুভূত হবে।